দর্শক, আজকে আমি শেয়ার করছি জনপ্রিয় একটা পিঠা রেসিপি। শীতে একবার হলেও ট্রাই করে দেখবেন। এই পিঠাটা তো আমার খুবই পছন্দ, তো আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। স্টেপে স্টেপে দেখবেন, পিঠাটা অনেক টেস্টি হবে। তো সঙ্গে থাকুন। আমি এখন চলে যাচ্ছি মূল পর্বে। আমি হচ্ছে আতপ চাল ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি। আপনার চাইলে পাটায় বেটে নিতে পারবেন, চাইলে শুকনো গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তো আমার গুঁড়া করা হয়ে গিয়েছে। আমি একটু একটু করে হচ্ছে সবগুলা গুঁড়া করে নিয়েছি। এখন আমি একটু চেলে নিব, আর এই গুঁড়োটা একদম মিহি হতে হবে। তো গুঁড়া করা আমার সম্পূর্ণগুলা হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে হচ্ছে গুলাই নেব। তার আগে যে প্রসেসগুলো আছে এগুলো স্টেপে দেখিয়ে দিব। স্টেপে স্টেপে লবণ দিয়ে একটু আবার ভালো করে মিক্স করে দিচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি পাউডার গুঁড়া দুধ। আপনারা চাইলে স্কিপ করতে পারবেন, লিকুইড দুধ দিতে পারবেন, না না চাইলে নাও দিতে পারবেন। চিনি দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে এখানে ডিম ব্যবহার করতে পারবেন, কুসুম ছাড়া ডিমের সাদা অংশটা, নাহলে স্কিপ করলে কোনো সমস্যা নয়। আমি এখন স্বাদ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে 1 কাপ পানি দিয়েছি। তো আস্তে আস্তে পানি দিয়ে ডোটা রেডি করতে হবে। এভাবে এতটাই পাতলা হতে হবে, ধরলেই গুঁড়োটা পড়ে যেতে হবে। তো আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানে হচ্ছে একটু সামান্য তেল দিয়ে একটু ভালো করে চুলোটা গরম দিয়ে একটা পিঠা অলরেডি বানিয়ে নিয়েছি। তো আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। তো উপর থেকে হচ্ছে এরকম ছেড়ে দিয়ে হাত দিয়ে হচ্ছে একটু নাড়াচাড়া করে ছড়িয়ে দিতে হবে। জাস্ট 30 সেকেন্ড এই পিঠাটা হয়ে যায়। তো চারপাশে ঘোরানো হয়ে গেলে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দেওয়ার পর এখন উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে মিক্স করে ভাজ ভাজ করে দিচ্ছি। তো দেখুন কিভাবে করছি, কতটা পারফেক্ট হয়েছে, দেখে একদম জিভে জল চলে এসেছে। তো আশা করি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। তো পাটিসাপটা পিঠা হয়ে গেছে রেডি। আসসালামু আলাইকুম, আল্লাহ।